পিকচার আপনি আপনার কভারের ব্যাকগ্রাউন্ডে আপনি অ্যাড করতে পারবেন। কোয়ালিটি not quantity, আমরা কোয়ালিটিটাকে হাই করার চেষ্টা করি। তিন হাজার টাকা করে বার্লিয়ে কভার অ্যান্ড
ইভেন ম্যাক্স নয়শো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক
জিনিস ভালো, দেখতে সুন্দর, ওয়েট, পাশাপাশি হচ্ছে কভারগুলো শাইনিং, আইটেম চেঞ্জ করছি। দেখছে সাতশো পঞ্চাশ টাকা হোলসেল আছে এগুলো
রেলিক ডেট বল একশো দুশো টাকার প্রোডাক্ট। আর একটা premium quality product, premium quality product কত করে ছোট ওয়ালেট আছে যেটা একটা ক্রেডিট কার্ড অন্যান্য আদার্স আপনি কিছু রাখতে পারবেন রাখতে পারবেন। সো এটা কত প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস। এক্স বিজনেস নিউজের আরো একটি নতুন রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। যারা হোলসেলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আইফোন, স্যামসাং এবং শাওমি সহ দামি দামি কভার কিনতে চাচ্ছেন, দামি কভার বলতে আসলে দুই তিন পাঁচ হাজার টাকার যেসব কভার হয় এসব কভার কিনতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। যারা বসুন্ধরা, যমুনা, ঢাকার বিভিন্ন মার্কেটে এবং ভালো প্রোডাক্টগুলো বিক্রি করতে চাচ্ছেন, দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের তৃতীয় তলার দোকান, ইউনিক কালেকশন।
কালেকশন।
দোকানে শুধুমাত্র আপনারা ইউনিক ব্যাক কভার, দামি ব্যাক কভারগুলোই পাবেন। মানে ইউনিক কালেকশন থেকে বর্তমানে রয়েছেন ইয়াসিন ভাই, সামনে দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। যে আমাদের এই গুলিস্তান দ্বিতীয় তলা ইউনিক ইউনিক কালেকশনে আমরা সব আপডেট আইটেম সেল করে থাকি। আর হচ্ছে আমরা মূলত আইফোন আর স্যামসাংয়ের সব হাই সিরিজের মালগুলো সেল করি। আর হচ্ছে সব আপডেট কালেকশন, যে আইফোনের সব রানিং প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বসুন্ধরা সিটি কমপ্লেক্স এবং যমুনা ফিউচার পার্কে যে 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 প্রোডাক্টগুলো হচ্ছে হাই রেঞ্জে বিক্রি করা হয় ওইগুলো আমরা পাইকারি আইটেমে সেল করে থাকি। আপনাদের যে কোয়ালিটির বা যে পরিমাণের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে আইসা আপনারা কালেক্ট করতে পারবেন। আর হচ্ছে খুব অল্প প্রাইসে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের মানগুলো সব এ গ্রেডের, আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সব ইম্পোর্টেড প্রোডাক্ট। আর শুধু আমরাই এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি গুলিস্তান সিটির মাঝখানে।
আর অল আইটেমগুলোই আছে।
জি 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 ভাই, অল আইটেমগুলো আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের যে ভাইয়ারা আছেন ব্যবসায়িক বৃন্দগণ এবং যমুনা ফিউচার পার্কের ব্যবসায়িক বৃন্দগণ, ওনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন বা কোনোভাবে কানেকশন হয় অনলাইনে, তাহলে ওনারা আমাদের থেকে অনেক প্রোডাক্ট কালেক্ট করতে পারবে খুব অল্প প্রাইসে।
ফোন দুইটা,
স্যামসাং স্যামসাংয়ের দামি সিরিজগুলো এবং হচ্ছে আইফোনের দামি সিরিজগুলো আমার ভিতর আপনি আপনার যে কোনো পিক যে কোনো পিকচার আপনি আপনার কভারের ব্যাকগ্রাউন্ডে আপনি অ্যাড করতে পারবেন। ওটা হচ্ছে আপনার ফোনের মাধ্যমে, কানেকশনের মাধ্যমে আপনি অ্যাড করতে পারবেন এই এই যে এই এই কভারগুলো স্যামসাং এবং হচ্ছে আইফোনের সিরিজগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনলাইনে অনেক ফেমাস, স্যামসাং এবং আইফোন সিরিজ।
জি জি, যে কোনো পিকচার আপনি অ্যাড করতে পারবেন।
স্যামসাং এটা এস টোয়েন্টি থেকে মনে হয় স্টার্ট সম্ভবত,
জি, এস সিরিজ থেকে স্টার্ট হয়েছে এই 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 আইফোন এবং স্যামসাং এর কভারগুলো।
বুঝতে পেরেছি।
আইফোনের থার্টিন থেকে সিক্সটিন পর্যন্ত এই এই কভারগুলো অ্যাভেলেবেল আছে। শুধু আপনারা পেয়ে যাবেন S twenty three ultra and S twenty four ultra. তার নিচে আমরা করি নাই, কারণ হচ্ছে রিচ কাস্টমাররা কিন্তু একটু রিচ কিছুই চায় বা ভালো কিছুই চায়। তো এখানে অনেক ভালো ভালো আইটেম আছে, এবং অনেক প্রিমিয়াম আইটেম আছে স্যামসাংয়ের এস সিরিজ, তার পাশাপাশি হচ্ছে আইফোনের সিরিজ।
লেডিসের ভিতর আইটেমগুলো কত করে
লেডিস এখানে আপনি একটু ফলো দিলে আপনারা দেখতে পারবেন খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। আর মালের কোয়ালিটিও আর বিল কোয়ালিটিও সব দিক দিয়ে A A grade. We believe in quality, not quantity. আমরা কোয়ালিটিটাকে হাই করার চেষ্টা করি, কোয়ান্টিটি বাড়ায় লাভ নেই, আমাদের দরকার কোয়ালিটি। সো এই কারণে আমরা আমাদের প্রোডাক্টসের কোয়ালিটি একটু ভালো রাখার চেষ্টা করি, যার কারণে আমরা আমাদের কোয়ালিটিটা একটু হাই, একটু দামটাও একটু হাই, বাট আমাদের কোয়ালিটি এ গ্রেড।
বুঝতে পারছি।
আপনারা এই কোয়ালিটি আপনারা ঢাকা শহরের মাঝখানে আর কোথাও পাবেন না। এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে, এটার হচ্ছে হোলসেল রেট।
এটার প্রাইস এক একটা তিন হাজার টাকা করে।
আর আমাদের এখানে আমরা সব হোলসেল রেট দিচ্ছি।
সো এখানে আপনি আপনার ইচ্ছা মতো আপনার পিকচার সেট আপ করতে পারবেন। এটা কিন্তু এক জায়গায় একটা ডিসপ্লে, বুঝতে পেরেছেন? ওকে,
এটা হচ্ছে এক রকমের একটা ডিসপ্লে, আপনি যে কোনো পিকচার অ্যান্ড যে কোনো ওয়ে, হ্যাঁ হ্যাঁ একদম এই গ্রেডের premium premium quality carbon carbon cover.
আর প্রিমিয়াম কোয়ালিটির কভার কেস আর কি। ওকে, আচ্ছা, এর
আর এই কভারগুলো কিন্তু এখন এখন এই জেনারেশনের জন্য, আপডেট জেনারেশন, আমাদের ইয়াং জেনারেশনের জন্য কিন্তু এই কভারগুলো মাস্ট অনেক চলতেছে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আমরা সব হোলসেল রেটে আমরা মাল সেল করে থাকি, হোলসেল ভাবে নেওয়ার ট্রাই করবেন, খুচরা আমরা সেল করি না।
হ্যাঁ বুঝতে পেরেছি।
তো সব যা হচ্ছে সব wholesale rate বলা হচ্ছে।
Only for wholesale, only for wholesale.
তো হচ্ছে স্যামসাং এস সিরিজের ladies cover, এগুলো আমরা স্টার্টিং প্রাইস রাখছি আটশো টাকা করে, এইট হান্ড্রেড।
Ladies cover starting আটশো টাকা করে, বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে অ্যান্ড বিভিন্ন কালার আছে, অরিজিনাল কোয়ালিটির, এগুলো কখনো হলুদ হবে না। এই কভারগুলো অলওয়েজ লাইফ টাইম গ্যারান্টি, কখনো হলুদ হবে না। আপনি যতই রাফ ইউজ করেন এই কভারগুলো হলুদ হবে না। পাশাপাশি ম্যাগসেফ আছে, ম্যাগসেফের পিছর ম্যাগনেটটাও অরিজিনাল ম্যাগনেট, বার্লিয়া কভার অ্যান্ড ম্যাগসেফ।
বার্নি কভার, ইভেন ম্যাগসেফের সিস্টেম দেওয়া আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যেটা ফুল মেটালের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আটশো আটশো টাকা হোলসেল।
হ্যাঁ হ্যাঁ আটশো। তার পাশাপাশি আমাদের এখানেও অনেকগুলো আইটেম আছে, অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
অনেক অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আর কি।
জি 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 অবশ্যই। লেদারের কিছু কভার মেক করছি।
লেদার
লেদার কভারগুলো আমরা স্টার্টিং প্রাইস রাখতেছি নাইন হান্ড্রেড বা নয়শো টাকা করে।
নয়শো টাকা হোলসেল,
জি, হোলসেল নাইন হান্ড্রেড, কারণ এগুলো হচ্ছে জিনিয়ন লেদার। টেলারের ভিতর ধরেন প্রোডাক্ট আইটেম একটু বেশি থাকে, ধরেন ওনার কোয়ান্টিটি যদি একটু বেশি থাকে তখন দাম একটু ই করা যাবে, আপ ডাউন করা যাবে।
হুম কম বেশি করা যাবে।
ওইটা ওইটা
সো গাইস, এটা হচ্ছে নয়শো টাকা করে, hundred percent authentic genuine ladies cover, iPhone ষোলো প্রো ম্যাক্সের।
পিছে ম্যাক্সিভও আছে।
ওকে, ম্যাগসেফ এবং ম্যাগনেট ইউজ করা হয়েছে, কালার অনেক আছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের হবে। ওকে, ভিতরে। সো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
জি,
কম দামে লেডিস, বাট কোয়ালিটি ভালো।
এগুলো হচ্ছে কম দামি বাট জিনিস ভালো, দেখতে সুন্দর, কিন্তু রাফ ইউজের জন্য এইগুলো বেস্ট। কারণ অনেক অনেক কাস্টমার আছে কি যে মূলত মেয়ে কাস্টমার যারা, ওনারা কিন্তু দেখবেন যে এক প্রোডাক্ট বেশি দিন ইউজ করে না, ওনারা কিন্তু প্রোডাক্ট চেঞ্জ করে।
মোটা, হ্যাঁ প্রচুর পরিমাণ চেঞ্জ,
সো প্রচুর পরিমাণ চেঞ্জের জন্য ওনাদের জন্য এগুলো বেস্ট হবে, কারণ ওনারা এগুলো রাফ ইউজ করবে, বড় জোর ওয়ান মান্থ বা টু মান্থ ইউজ করবে, দেন শিফট করবে নতুন কভারে। তো তাদের জন্য এই যে এইসব কভারগুলো বেস্ট হবে। এগুলো রিজনেবল প্রাইসে, কম প্রাইসে ওনারা এইসব সুন্দর এবং কালারফুল এবং অনেক ইউনিক ডিজাইনের কভারগুলো এই না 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 না, এত কম না, এক দুইশোর তো প্রোডাক্ট আমরা সেল করি না আমাদের দোকানে।
এক দুইশো। কত?
এগুলো সাড়ে তিনশো টাকা করে শুরু হয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল আছে গাইস। এটা ডিজাইন আসলে সুন্দর, রেলিক ডেট, আসলে কমপ্লেন করার মতো কোনো অপশন নেই।
জি জি জি। প্রিমিয়াম কাস্টমারদের জন্য আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির কভার মেক করছি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কভার চাচ্ছিলেন এবং খুবই হাই কোয়ালিটির, খুবই দেখতে সুন্দর কভারগুলো অ্যান্ড হচ্ছে রিজনেবল প্রাইসে।
লেডিস কভার
আপনি একবার কভারগুলোর দিকে যদি ফোকাস দেন আপনি দেখতে পারবেন কভারগুলোর ওয়েট, পাশাপাশি হচ্ছে কভারগুলোর শাইনিং, তারপর হচ্ছে কভারগুলোর বিল কোয়ালিটি, সব দিক দিয়ে কভারগুলো এ গ্রেড। সো আমি মনে করি এইসব কভারগুলো যারা ইউজ করবেন তারা ব্যবহার করে এবং হচ্ছে ইউজ করে পারফেকশন একটা ফিল পাবেন, বা সেল করেও মজা পাবেন এবং হচ্ছে ব্যবহার করেও মজা পাবেন।
সেল করে মজা পাবো আর কি, বুঝতে পারছি।
সব ব্যবসায়িক ভাই ভ্রাতাবৃন্দগণদের জন্য আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি আমাদের থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করেন, আশা করি আপনারা আবার ইনশাল্লাহ আমাদের সাথে কানেক্ট হবেন। ইউনিক অন্য আইটেমের কিছু কভার করছি, কারণ হচ্ছে এক আইটেম তো সবাই আর পছন্দ করবে না, তো তার পাশাপাশি আমরা একটু আইটেম চেঞ্জ করছি। এগুলোর প্রাইস আমরা স্টার্টিং প্রাইস রাখছি সাতশো পঞ্চাশ টাকা করে।
ডিজাইনটা সাতশো পঞ্চাশ টাকা হোলসেল স্টার্টিং প্রাইস। আইফোনের এ টু জেড সিরিজ আছে, ইলেভেন থেকে স্টার্ট করে মনে হয় রানিং, বুঝতে পারছি।
জি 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 জি। আইফোনের রানিং প্রোডাক্টগুলো মূলত এক্স, এক্সএস এগুলো তো একটু অনেক ওল্ড হয়ে গিয়েছে। মূলত চব্বিশ পঁচিশের যে রানিং প্রোডাক্টগুলো আইফোন ইউজাররা, তাদের জন্য আমরা একটু ট্রাই করছি যে
এর সাইডে লাইটিং বলতে মানে কেমন লাইটিং?
এটা আট জিবি লাইটিংয়ের মতন একটা লাইটিং ফিল পাবেন আপনারা। কভারের সেন্সর সিস্টেম, এই কভারগুলো আপনার হচ্ছে ফোকাস আইটেমটা একটু বৃদ্ধি করবে। এগুলোর প্রাইস আমরা স্টার্টিং প্রাইস রাখছি সাতশো পঞ্চাশ টাকা হোলসেল।
সাতশো।
দেখতে পারেন আইফোনের আর আর আরেকটা লেডিস আইটেম আর আরেকটা কালেকশন, এগুলোর কালার অ্যাভেলেবেল আছে, এগুলোর কয়েকটা কালারই অ্যাভেলেবেল আছে এবং এগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর।
ডিজাইনগুলা শুধু ফ্লাওয়ার ফুলের ভিতরে
অ্যান্ড এগুলো কিন্তু অরিজিনাল ম্যাগসেফ, এগুলোর ভিতর কিন্তু কোনো ডুপ্লিকেটের কোনো ওয়েই নেই, সব কিন্তু অরিজিনাল। আমাদের এখানে সব অথেন্টিক।
ডিজাইনগুলো মানে অনেক সুন্দর আসলে, রেলিক ডেট অনেক
প্রাইস রাখছি আটশো টাকা বা এইট হান্ড্রেড টাকা দিয়ে স্টার্টিং প্রাইস রাখছি। অ্যান্ড সব কিন্তু আমরা হোলসেল রেট বলতেছি।
হোলসেল, অনলি বল হোলসেল। আর যতগুলা বলছেন সর্বনিম্ন কোয়ান্টিটি কত পিস?
সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে আমাদের দশ পিস।
দশ পিস, পাঁচ পাঁচ পিস হলেও দিয়ে দিন, পাঁচ পিস।
এবং আমাদের আইটেমগুলো একটু যাচাই বাছাই করে দেখেন, মার্কেটে হিউজ আইটেম আছে। এইসব প্রোডাক্টের আপনারা অনেক কপি প্রোডাক্ট পাবেন, বাট এইরকম ফিল পাবেন না, বাট এরকম এরকম কোয়ালিটি পাবেন না।
হ্যাঁ, এইগুলো অরিজিনাল আর কি। ওকে, হ্যাঁ
সস্তা আইটেম আমরা সামনে রাখছি আর দামি আইটেমগুলো আমরা ভিতরে রাখছি।
ওকে, এগুলো একদম রিজনেবল, একশো দুশো টাকার প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালেটের মতো এক্স্যাক্টলি। সো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, স্যামসাং এর যে লেটেস্ট মডেলগুলো আছে বা আইফোনের যে লেটেস্ট মডেলগুলো আছে, এই কভারগুলো পাবেন। বর্তমানে এটা হোলসেল কত দিচ্ছেন? ষোলোশো টাকা হোলসেল, অনলি ফর কিন্তু হোলসেল প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা হচ্ছে ডাবল পার্টের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আছে আইফোনের যত লেটেস্ট মডেলগুলো আছে, এটা হয়, এটা কত করে দিচ্ছেন? আটশো পঞ্চাশ টাকা। ওকে, এই ডিজাইনের কভারগুলো সেম কভারগুলো একই আটশো পঞ্চাশ সেম। এটা দেখতে পাচ্ছেন পনেরো প্রো ম্যাক্স, এরকম আইফোনের লেটেস্ট, এটাও কিন্তু পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। কত করে দিচ্ছেন এটা?
এক হাজার টাকা করে দিচ্ছেন হোলসেল। কুইন লেদার প্রোডাক্ট, এটা হোলসেল কত করে দিচ্ছেন এটা? হুম, ছয়শো পঞ্চাশ টাকা। সবচাইতে আমার আসলে পছন্দের যে কভারগুলো, এটা হচ্ছে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আইফোন এবং Samsung S twenty five ultra, মানে সবগুলো আলট্রা সিরিজের যে ফোনগুলো আছে প্রত্যেকটার জন্য এটা পাবেন। সো এটা সাথে একটা ছোট ওয়ালেট আছে, যেটা একটা ক্রেডিট কার্ড অন্যান্য আদার্স আপনি কিছু রাখতে পারবেন। ইভেন কোয়ালিটিটা বেটার। কত? ষোলোশো টাকা অনলি ফর হোলসেল, কোয়ান্টিটি পাঁচ পিস করে আর কি। ওকে, আর প্রোডাক্টটা যদি আমি আপনাদের আবার একটু দেখাই, জুম করে দেখুন, রিয়েলি আসলে premium quality product. So sell করে ভালো একটা মজা পাবেন। এই পরবর্তীতে আর একটা প্রোডাক্ট আছে যেটা দেখতে পাচ্ছেন, এইটা ওয়ালেটের মতো সেম দেখতে, বাট এটা একদম ফিক্স করা রাখা হয়েছে। পিছনে ক্রেডিট কার্ড সহ অন্যান্য আদার্স আপনি চাইলে ভিজিটিং কার্ডগুলো রাখতে পারবেন। সো এটা কত করে দিচ্ছেন হোলসেল?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। ফোন স্যামসাং এর প্রিমিয়াম কোয়ালিটির গ্লাসগুলো, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস হয়, অনেক দামি দামি, এটা অনেকে বলে থাকেন। সো এই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস এক্স লেভেল, যেটা দেখতে পাচ্ছেন। এগুলোতে কি একটা করেই থাকে?
জি জি,
একটা করেই থাকে। হোলসেল কত করে?
চারশো টাকা।
চারশো টাকা অনলি ফর হোলসেল। এগুলো আমরা এক দুই পাঁচ পিস মিলিয়ে মিলিয়ে অনেকগুলো নিতে পারবো আর কি, যার যেমন ইচ্ছা আর কি। সো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাইলে দেখতে পারেন। আর গ্লাসের ভিতরে কিন্তু এরকম মানে এক্স লেভেল এই কোম্পানিরই অনেকগুলো গ্লাসের কালেকশন রয়েছে, মানে বিভিন্ন ধরনের আইফোন তেরো চোদ্দো পনেরো ষোলো বা স্যামসাং এর আলট্রা সিরিজের বাইশ তেইশ চব্বিশ এরকম প্রত্যেকটা পাবেন। প্রায় হান্ড্রেড প্লাসের মতো আছে কভারের কালেকশন। নিচে শুধুমাত্র কভার আর কভার, আর সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির কভারগুলো আপনারা পাবেন। সো যদি কোনো কভারের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন, যে কোনো কভার অনেক সস্তার ভিতরে আপনারা নিতে পারবেন, নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। আর কম দামের কভারগুলো কিন্তু আছে, তবে কম দাম সর্বনিম্ন হান্ড্রেড প্লাস থেকে শুরু হয়েছে কভারের দাম। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর ডান পাশে নাম্বার রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর দোকানের মালিক এখানে বসে রয়েছেন, দেখতে পাচ্ছেন, ভাই একটা হাই দিয়ে দেন, একটা হাই দিয়ে দেন। সো ওনার সাথে যোগাযোগ করবেন, আপনি ওনার কাছ থেকে সরাসরি কি কি মালের আপডেট আসছে এবং কোন কোন মালগুলো আছে হোয়াটসঅ্যাপ ওনাকে নক দিলে আপনি নিতে পারবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।